তবে সে যেন আমাদের ঈদগাহে না আসে। কোরবানি একটি ওয়াজিব ইবাদত। কোরআনে কারিমে সূরা কাউসারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থাৎ নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, আর আপনি আল্লাহর জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন, নিশ্চয় আপনার শত্রুরা পরাভূত হবে। তো এই আয়াতের নিরিখে কোরবানি দেওয়া সামর্থ্যবানদের জন্য ওয়াজিব। এবং এই কোরবানি সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর গুরুত্ব কত বেশি, যে যেই ব্যক্তি সামর্থ্য রাখে কোরবানি প্রদানের জন্য, সে যদি কোরবানি আদায় না করে তবে সে যেন আমাদের ঈদগাহে না আসে। এজন্য আমরা অবশ্যই সামর্থ্যবান যারা আছি কোরবানি আদায় করব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।